আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। প্রার্থী হিসাবে নাম ঘোষণার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে র‍্যাম্পে হেঁটেছিলেন কৃষ্ণ কল্যাণী। সোমবার তিনি রায়গঞ্জে পৌঁছাতেই দলীয় নেতাকর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতন। এদিন প্রথমবার নির্বাচনী প্রচার শুরু করলেন শহরের মহামিছিলের মধ্যে দিয়ে, যা রায়গঞ্জ শহরের স্টেডিয়াম থেকে শুরু হয়ে ওই মিছিল সারা শহর পরিক্রমার পর মিছিল গিয়ে শেষ হয় প্রার্থীর কার্যালয়ের সামনে। এদিন শহরবাসীর উদ্দেশ্যে হাত নেড়ে জনসংযোগ সারেন তৃণমূল প্রার্থী। তার সাথে এদিন উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুরের জেলা তৃণমূলের চেয়ারম্যান শচীন সিংহ রায়, মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী চৈতালী ঘোষ সাহা এবং তৃণমূলের প্রাথমিক শিক্ষা সমিতির জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান, কালিয়াগঞ্জের সভাপতি চেয়ারম্যান রামনিবাস সাহা সহ অনেকেই। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কৃষ্ণ কল্যাণী জানান, রায়গঞ্জ হিসাবে স্বাগত জানান, তাতে তিনি আপ্লুত। এই জনজোয়ারের জনপ্লাবনের দেখেই বোঝা যাচ্ছে রায়গঞ্জবাসী কতটা উৎসাহী। আগামী লোকসভা নির্বাচনে ফলও বা কী হবে তা এই জনজোয়ার দেখেই বোঝা যায়। আগামী দিন রায়গঞ্জের কোনো বিরোধী দল থাকবে না বলে মনে হয় না। এখানে একটাই দল, তৃণমূল কংগ্রেস। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যেহেতু এখনও রিজাইন হয়তো দেননি, বিধায়ক পদে থেকে উনি যেইভাবে মানুষের কাজে নিজেকে লিপ্ত করেছেন, 365 দিনে মানুষের কাজ উনি করে চলেছেন, এখনও করছেন। তো সেই সুবাদে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির আশীর্বাদে জেলার অর্থাৎ এমপি টিকিটটা ওনাকে দিয়েছে এই কারণেই, শুধু রায়গঞ্জ বিধানসভা নয়, গোটা উত্তর দিনাজপুরে এমনকি উত্তরবঙ্গে উনি একটা আলাদা একটা মুখ এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে ওনাকে ভোট দিয়ে জেতাবেন, এটাই আমরা আশাবাদী।
আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। হ্যাঁ, আমি হৃদয়ের অন্তরস্থল থেকে আমি ওনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর দল আমাকে যেটাই দায়িত্ব দিবে সেটা অক্ষরে অক্ষরে পালন করব। তো দল এখন আমাকে প্রার্থী হিসাবে নির্বাচন লড়াচ্ছে, তো আমি নিজের নিষ্ঠার সহিত, হ্যাঁ, আমি এই নির্বাচনটা লড়ব। আর যে হিসাবে আজকে রায়গঞ্জে এসে রায়গঞ্জবাসীর যে হিসাবে সাড়া দেখলাম, যেটা জনজোয়ারটা জনপ্লাবনে পরিণত হলো, তাতে বোঝা যাচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির জনপ্রিয়তা চরম শিখরে। আমি ওনাদের সৈনিক হিসাবে নেমেছি, হ্যাঁ, আর রায়গঞ্জবাসী যে হিসাবে উৎসাহ দেখালো, তো এটা আমার জয় নিশ্চিত আছে। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে এই ফলটাও এবার একটা ইতিহাস হবে, কেননা আমি রেকর্ড সংখ্যক ভোটে রায়গঞ্জ থেকে জয়যুক্ত।
আচ্ছা, আপনি তো যখন এমএলএ হয়েছিলেন তখন তো গেরুয়া শিবির থেকে হয়েছিলেন, এবার মানুষের কাছে যেতে কোনো অসুবিধা হচ্ছে না?
না, মানুষের কাছে যেতে অসুবিধা নেই। আমি গেরুয়া শিবির থেকে যে সবুজ শিবিরে এসেছিলাম, তো মানুষকে, জনগণকে আমি জানিয়ে এসেছিলাম। আর আপনি দেখুন, আমি বিজেপি ছেড়েছিলাম তো বুক দেখিয়ে এসেছিলাম, পিঠ দেখিয়ে যাইনি। আমি প্রথমে কর্মসূচি থেকে আলাদা হই, ওনাদের সময় সময় দিই, হ্যাঁ, তারপর দল ত্যাগ করি, তার 27 দিন পর তৃণমূল কংগ্রেস এ যোগদান করি। আমাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সুযোগ করে দিয়েছিলেন, দলে জায়গা দিয়েছেন। তারপর আমি বিজেপিতে ছিলাম, তখন ওই সময় নিষ্ঠার সাথে কাজ করতাম। আর তৃণমূলে আছি এখন, তৃণমূল দলই হচ্ছে আমার পরিবার। আমি নিষ্ঠার সাথে নিজের কাজ করছি। আজকে আমার নিষ্ঠার, আমার কর্ম দেখে তবেই তো দল আমার উপর আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে, হ্যাঁ, সেই জন্য আমাকে প্রার্থী করেছে। এখন আমার পরিবার তৃণমূল পরিবার, হ্যাঁ, আমি তৃণমূল পরিবারের একজন সদস্য হিসাবে আজকে এখন সৈনিক হিসাবে আমাকে নামিয়েছে, আমি সৈনিক হিসাবে কাজ করি।
ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।